ও মনু, বরিশাল্লা মনুরা, তোমরা সবাই আমার লবণ লতিকা পিঠা খাইতে যে কিন্তু জম্মের মজা।
সতেরো লাখ টাকা দামের গাড়ি নিয়ে আসছে আপনার চিপ মাখা বিক্রি করার জন্য। দেখতে পাচ্ছেন এই সেই সতেরো লাখ টাকা দামের গাড়ি দিয়ে নিয়ে আসছে আমাদের সেই বরিশাল্লা আপু, যার বাড়ি বরিশাল। বরিশাল্লা আপুর কাছে চলে আসলাম। আপু, আপনার নাম কি?
ভাই আমার নাম ঐশী।
ঐশী। আচ্ছা, দেখতে পাচ্ছি দামি একটি গাড়ি করে আপনারা চিপ মাখা এবং আপনার এখানে ফুডিং আছে, পিঠা আছে, পুডিং আছে, মিনি বার্গার আছে।
পিঠা আছে, পুডিং আছে, মিনি বার্গার আছে।
আসলে এই যে দামি গাড়ি করে এনে বিক্রি করার কারণ কি?
ভাই একটু মানে নতুন কিছু ট্রাই করলাম, ইউনিক কিছু, কারণ সব খাবারই একটা প্রেজেন্টেশনের একটা ব্যাপার আছে, যে যে খাবারটা একটু প্রেজেন্টেশন বা গুছিয়ে যদি আমরা করি তো জনগণের মানে খাওয়ার সাথে সাথে পরিবেশটা সুন্দর থাকলে আমি মনে করি জনগণ মানে খেয়ে তৃপ্তি পায় আর কি।
সবাই তো এখানে দেখছি কেক বিক্রি করে, আপনারা সেটা না এনে অন্যটা আনছেন, মানে কারণ কি?
ভাই আমি চিন্তা করছি সবাই তো মিষ্টি খেতে খেতে কেক খেতে খেতে হাঁপিয়ে গেছে, তা আমি একটু নতুন কিছু ট্রাই করাই, তো ওই চিন্তা ধারণা দিয়ে আমি একটু ঝাল জিনিসের প্রতি ফোকাস করছি, যে ঝালটা কিন্তু মিষ্টির পরে সবাই একটু খেতে চায়, তো ওই বিষয়টা মাথায় রেখে আর কি ঝাল আনা আমার।
এই ব্যবসা বয়স আপনার কতদিন হবে এখানে?
ভাই আমি ফুড বিজনেস দুই বছর ধরে করছি, আর এইখানে আসছি আমি দুই দিন ধরে।
আগে ছিলেন কোথায় আপনি?
আগে হলো আমাদের নতুন পেজ রানিং করছি আমরা, খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ ফুড কোর্ট দিব, তো কি কেমন রেসপন্স পাই খাবারগুলো দিয়ে, তো এগুলোর জন্য আর কি আমাদের এখানে করা সব মিলিয়ে আর কি।
ফুড কোর্ট দিবেন নতুন করে। আপনি দেখতে পাচ্ছি উনি আপনার কি হয়?
আর আমার ভাই, আপন ভাই।
ভাই, দেখতে পাচ্ছি আপনি আপনার বোনের পাশে আছেন।
জি,
আসলে ব্যবসাকে আপনার চাচ্ছেন কোথায় নিয়ে দাঁড়া করাবেন?
আমরা ইনশাল্লাহ একটা বড় একটা ভালো প্রতিষ্ঠানে আমরা ইনশাল্লাহ এটা প্রতিষ্ঠান হিসাবে আমরা একটা মানে জায়গায় দাঁড়া করার চিন্তা ভাবনায় আছি আর কি। আমরা চিন্তা আছি যে আমাদের আমাদের একটা ফুড বিজনেস আমরা শুরু করতেছি, আমরা দুজন মিলে আর ভাই বোন মিলে আমরা দশ নম্বর আইডিয়াল স্কুলের পিছনে আর কি আমরা একটা ফুড কোর্ট দিচ্ছি আর কি, মিরপুর দশ নম্বর আর কি, ওখানে আর কি ওইখানে আমরা প্রতিষ্ঠা করার চেষ্টা করছি আর কি।
নতুন আপনারা শুরু করতে চাচ্ছেন সেটা দুই বোনের, দুই ভাই বোন মিলে।
জি
আচ্ছা, তো এই যে যেটা বানাচ্ছেন, এই যে আনছেন আজকে, এটা কি আপনাদের নিজের হাতে বানানো?
জি জি ভাইয়া, সব কিছু আমাদের হোমমেড তৈরি।
এটাও কি আপনি নিজের হাতে? মিনি
জি জি মিনি হাতে আমার, এটা আমার ভাই তৈরি করেছে
এটা আপনার হাতে? আচ্ছা, কিরকম দামে বিক্রি করছেন এগুলো?
ভাই, মাত্র চল্লিশ করে।
মাত্র চল্লিশ টাকার মাল বিক্রি হচ্ছে কিন্তু সেই প্রাইভেট কারে করে। আপনি দেখতে পাচ্ছেন সতেরো লাখ টাকা দামের কিন্তু প্রাইভেট কার, চল্লিশ টাকা দামের মানে মাল বিক্রি। দেখেন এই যে ইয়েটা মিনি বার্গার না?
জি মিনি
হ্যাঁ, তো এখানে দেখেন এই যে বিশ টাকা দামে কিন্তু চিপসও আছে আবার।
একশো করে, একশো।
এটা কত? মানে মেয়েকে দিলে একশো টাকা করে।
জি চিকেনও থাকবে, একটা মিক্সচার তৈরি হবে।
আচ্ছা, চিপস তখন একশো টাকা মেয়েকে দিলে, এমনি নর্মাল দাম বিশ টাকা এটার, তারপরে মেয়েকে দিলে এটার দাম হয়ে যায় একশো টাকা।
জি একশো টাকা। চিকেন থাকবে, কিছু সালাদ থাকবে, দুই ধরনের সস থাকবে, চানাচুর থাকবে।
আপনাদের বুঝতে। আচ্ছা, কী কী আছে এখানে দেখি আমরা একটু, আপনারা দেখতে পাচ্ছেন।
আমাদের চিপস মাখাটা আমরা তৈরি করবো এই যে সালাদ আইটেম আছে,
ও আচ্ছা,
এখানে চিকেন আছে,
চিকেন আছে,
চিকেন থাকবে,
হাড্ডি ছাড়া চিকেন, সম্পূর্ণ হাড্ডি ছাড়া।
তারপরে লেবু থাকবে, চানাচুর থাকবে। তো এগুলো মিক্সড করে একটা প্যাকেজ তৈরি হবে।
সব মিক্স করে, হ্যাঁ সব মিক্স করে কিন্তু আপনার বিক্রি হয় একশো টাকা। এটা দাম কিন্তু বিশ টাকা, তবে এটা যখন আপনার সব কিছু দিয়ে মিক্স করা হয় তখন দাম হয় একশো টাকা। তবে কথা একটাই, সতেরো লাখ টাকা দামের গাড়ি করে বিক্রি করা হচ্ছে বিশ টাকা চিপস, একশো টাকা আপনার হলো। আর এখানে মিনি এটা হলো কি বার্গার আছে আপনার আর চল্লিশ টাকা।
বার্গার,
এটার নাম কি?
লবণ লতিকা পিঠা চিকেন, এটা হলো ষাট টাকা করে।
চিকেন। কত টাকা এটা বিক্রি করেন?
এটা আমাদের বরিশালের বিখ্যাত পিঠা,
ষাট টাকা। দেখতে পাচ্ছেন দর্শক, একেবারে কিন্তু বরিশালিয়া মাইয়া কিন্তু বরিশালের বিখ্যাত পিঠা নিয়ে আসছে।
এটা কিন্তু বরিশালের,
কিন্তু যারা খাবেন, যারা খুঁজতে আছেন এই বরিশালের আপুকে, চলে আসুন সে বাদামতলায়, এই বাদাম গাছ উপরে আছে।
এটা কিন্তু জম্মের মজা, বরিশালের জম্মের মজা পিঠা।
একটু বরিশালের বাসা বলেন তো আপা।
ও মনু, বরিশালের মনুরা, তোমরা সবাই আমার লবণ লতিকা পিঠা খাইতে যে কিন্তু জম্মের মজা।
দেখতে পাচ্ছেন বরিশালে আপুর হাতের সে বরিশালের পিঠা খাওয়ার জন্য চলে আসবেন আগারগাঁও নির্বাচন অফিসের অপর সাইডে বাদাম বাদামতলা, বাদাম গাছের নিচে কিন্তু ওনারা বসে আছে সতেরো লাখ টাকা দামের গাড়ি করে।